Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস 10-এর অঙ্ক বইয়ের কষে দেখি 1.5 যে লেসনটি আছে সেই লেসনে 9 দাগের যে অঙ্কটি আছে এই অঙ্কটি আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি তোমাদের বইয়ের পেজ নাম্বার 29 বার করো তাহলে দেখতে পাবা এই যে 9 দাগের যে অঙ্কটি আমি লিখে রেখেছিলাম এই অঙ্কটি তোমরা সেই পেজে দেখতে পাবা। অঙ্কটি শুরু করার আগে আমি আরেকটু বিষয় বলে নিই, সেটি হচ্ছে এর আগের টিউটোরিয়ালে আমি তোমাদের 8 দাগের চারটে অঙ্ক করিয়েছি। এই চারটে অঙ্ক বহুত ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা দয়া করে বারবার অঙ্কগুলো রেগুলার একটু কন্টিনিউ প্র্যাকটিস করো। আর আজকে যে 9 নম্বর অঙ্কটা আছে এই অঙ্কটি অনেক ইম্পর্টেন্ট। এই ধরনের ক্যাটাগরির অঙ্ক তোমাদের এক্সামে দেয়, তোমরা অনেক পাবা। যখন তোমরা question bank, test paper solve করবা দেখবা যে প্রত্যেকটি সেটে কোনো না কোনো একটা অঙ্ক আছে। যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো অঙ্কে। অঙ্কটি পড়ব এবং তারপরে এই জিনিসটা প্রমাণ করার আমরা চেষ্টা করব। দেখো কি বলেছে, x square plus bx plus c equal to 0 সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ। বীজ বলে দিয়েছে, এই সমীকরণের একটা বীজ অপরটা দ্বিগুণ যদি হয় তাহলে আমাদের দেখাতে হবে যে 2b square equal to 9ac। যেহেতু বলে দিয়েছে কন্ডিশন, তাহলে আমরা একটু ধরে নিই, ধরি একটি বীজ যদি হয় আলফা, ধরি একটি বীজ যদি হয় আলফা তাহলে অপরটি হবে, তাহলে অপর বীজটি হবে, অপর বীজটি হবে কি হবে দ্বিগুণ, মানে 2 আলফা। কারণ একটি বীজ অপরটি দ্বিগুণ, এই যে বলে দিয়েছেন একটি বীজ অপরটির দ্বিগুণ, তার মানে একটা আলফা হলে অপরটা দ্বিগুণ অবশ্যই হবে 2 আলফা। এখন একটু কন্ডিশন মনে করো তো, আমরা কি জানি আলফা প্লাস বিটা কি জানি মনে করো তো, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলা কিন্তু তোমাদের দ্বিঘাত সমীকরণ এইসব অঙ্কের ক্ষেত্রে লাগবেই। আমরা কি জানি alpha plus beta equal to minus b by a, আর একটা alpha dot beta equal to c by a, তাই না? এই দুটো ফর্মুলা তোমাদের লাগবেই লাগবে, এই দুটো আমরা কন্ডিশন জানি। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা জানি কি জানি, আমরা এই কথাটা জানি, কোন কথাটা, এই যে আলফা প্লাস বিটা, তাই না? Alpha plus beta minus b by a R alpha into beta মানে সি বাই এ, এই কথাটা আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি না alpha plus beta equal to minus b by a। এবার আলফা মানে কত, আলফা মানে আলফা, আর বিটা মানে কত 2 আলফা, কারণ একটা অপরটা দ্বিগুণ বলে দিয়েছে, সমান সমান মাইনাস বি বাই এ। এই জিনিসটা আমরা এবার লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। তাহলে এইটা আমরা একটু ডট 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 দিয়ে এইটা যদি আমরা ডট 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 দিয়ে এক নাম্বার সমীকরণ দিই, এক নং সমীকরণ হিসেবে রাখি। ওকে, এখন এক নং সমীকরণ থেকে যদি আমরা একটু সমাধান করি, দেখো যোগ করো একটা আলফা দুইটা আলফা মানে তিনটা আলফা সমান সমান মাইনাস বি বাই এ, পাই না? যোগ করলে তিনটা। এখন এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই, বোথ সাইডে যদি স্কোয়ার করে দিই, এখানে লিখে দিই উভয় পক্ষে, উভয় পক্ষে কি করে পাই? বর্গ করে, বর্গ করে পাই। এই কথাটা আমরা লিখে দিব। কেন করলাম? কারণ আমাদের এখানে একটা বি স্কোয়ার লাগবে আর একটা 9 লাগবে। মেন হচ্ছে আমাদের স্কোয়ারে আনতে হবে, সেই জন্য এখানে আমরা স্কোয়ার করে দিয়েছি, বুঝতে পারলাম? এই হচ্ছে কাহিনী। তাহলে 3 আলফার স্কোয়ার যদি করি তাহলে 9 আলফা স্কোয়ার আসবে, সমান সমান মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, কারণ মাইনাসের স্কোয়ার, তাহলে এটার উপরে থাকবে বি স্কোয়ার বাই নিচে এ স্কোয়ার হলো। এটা ডট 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 দিয়ে আমরা 2 নং সমীকরণ হিসেবে রাখি। পরিষ্কার বুঝে গেল। এবার আর একটা আমরা কি জানি, আবার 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 কি জানি, alpha dot beta equal to কি সি বাই এ না, সি বাই এ, এই ফর্মুলা জানি। তাহলে এখান থেকে আলফা মানে আমরা কি জানি আলফা, আর বিটা মানে 2 আলফা সমান সমান সি বাই এ, এটা জানি না সি বাই এ, কারণ এই সমীকরণ থেকেই তো, এই যে সমীকরণ তোমরা হয়তো বুঝছো যে স্যার আপনি তো এখানে minus B by A, B by এই বসিয়ে দিলেন, আবার alpha dot beta C by A, C by A তো বসে, কোনো মান তো বসে না, কি করে মান বসাবো? কারণ এই যে সমীকরণ তোমাদের, এই যে সমীকরণ, এই যে সমীকরণ না, a x square plus b x plus c equal to 0, তার মানে এখানে এ বলতে এ, বি বলতে বি, আর সি বলতে সি, তাই না? এই জন্য তো আমার মান বসাতে হয় নাই, যে মান আছে সেই মানই কাজ করবো, বোঝা গেছে? তাহলে এইবার আসি, এইটা আমরা যদি গুণ করি কত হচ্ছে, 2 আলফা আলফা গুণ করলে আলফা স্কোয়ার সমান সমান সি বাই এ। এটা dot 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 দিয়ে আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখি। ওকে, এখন 3 নংকে বা 2 নংকে যদি 3 দ্বারা ভাগ করি বা 3 নংকে যদি 2 দ্বারা ভাগ করি, ব্যাপার একই আসবে উত্তর, কোনো রকম অসুবিধা হবে না। আমরা 2 নংকে 3 দ্বারা ভাগ করে দিই, দেখো এই কথাটা আমরা লিখতে পারি না? লিখতে পারি। কি লিখতে পারি? 2 নং ডিভাইডেড 3 নং সমীকরণ করে পাই, সমীকরণ করে পাই। তাহলে 2 ভাগ 3 নং সমীকরণ করে পাই, তাই না? এই দুটো সমীকরণ আমরা ভাগ করে পাই। 2 নং কত ছিল? দেখো 2 নং কত ছিল? 9 আলফা স্কোয়ার বাই, এইদিকে 2 নং একটা নাও কত আছে, মানে বা সাইড বা সাইড ডান সাইড ডান সাইড নেব, কত আছে 2 আলফা স্কোয়ার সমান সমান ডান দিকে এটা কত আছে B square by A square আছে প্রশ্ন, আর এটা আছে C by C by A. এইবার দেখো বসিয়ে দিলাম, আলফা আলফা স্কোয়ার কেটে যাচ্ছে, কেটে দাও, যা আছে কেটে দাও, থাকলো 9/2 সমান সমান, এইটা একটু সাজিয়ে লিখি, B square by A square, এই দাগটা মানে ভাগ, ভাগকে গুণ করে দিই, উল্টে যাবে, এ যাবে উপরে, সি আসবে নিচে, তাহলে একটা এ কাটে না, একটাই থাকে। পরের লাইনে 9/2 সমান সমান কত আছে, উপরে বি স্কোয়ার বাই নিচে এ আর গুণ, এ আর সি গুণ করলে এসি, এসি। এখন আমরা কোনাকোনি যদি গুণ করে দিই, কোনাকোনি গুণ করে দাও, তাহলে দুইয়ের সাথে বি স্কোয়ার থাকবে সমান সমান নয়ের সাথে এ আর সি গুণ হিসাবে থাকবে, নয়ের সাথে এ আর সি গুণ হিসাবে থাকবে, দুইয়ের সাথে বি স্কোয়ার গুণ হিসাবে থাকবে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের এই অঙ্কের প্রমাণ। এই প্রমাণটাই তোমাদের এখানে করতে বলেছি। দেখা হয় যে 2b square equal to 9ac, বোঝা গেল? তাহলে এই হচ্ছে তোমাদের 9 নম্বর অঙ্কের বিস্তারিত সমাধান। তোমরা একটু চেষ্টা করো, এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা বারবার প্র্যাকটিস করো। এর আগের পার্টেও আমি বলেছি, বা প্রত্যেকটা ক্লাসেই আমি কম বেশি বলে থাকি, তোমরা বা তোমাদের যাদের যতটা সিলেবাস শেষ হয়েছে, বিশেষ করে সায়েন্স গ্রুপ, প্রত্যেকটা দিন একটু রুটিন করে এই বিষয়গুলো একটু চর্চা করো। এখন থেকে কাজে লেগে যাও, সময়টাকে নষ্ট করো না, তোমাদের এগোতে হবে, এই হচ্ছে মেন মুদ্রা। তাহলে আবার দেখা হবে পরবর্তী পার্টে। আজকের মতো এখানেই শেষ করছি।